আপনার জন্য সুযোগ রয়েছে তিনটি বল গড়ানোর। সুন্দর করে গড়াবেন। প্রথম বল যাবে, সাবাস, একটা। দেখি দ্বিতীয় বল কি পড়বে। দুইটা, সাবাস। এবারে মাঝখানের বালতিতে বল ফেলার চেষ্টা করেন। যাবে, যাবে, সাবাস। আপু তিনটার মধ্যে তিনটা বলে রিসিভারে বাঁধাতে পেরেছেন আর পুরস্কার হিসাবে পেয়ে যাচ্ছেন 2 কেজি পেঁয়াজ, 2 কেজি চিনি, 2 কেজি আটা, 2 লিটার সয়াবিন তেলের বোতল, 2 কেজি চাল, সাথে রয়েছে আরো 2 কেজি মসুরের ডাল। আপু মনোযোগ দিয়ে খেলেছে, তাই তিনটি বলে রিসিভারে বাঁধাতে পেরেছে। আর আপু পেয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার। ডালাতে সুন্দর করে পুরস্কারগুলো সাজিয়ে দেওয়া হচ্ছে। পুরস্কারের সাথেও রয়েছে আরো একটি অ্যাক্টিসেভ সাবান, যা কিনা 99.99% রোগবাহী জীবাণু ধ্বংস করে আপনার পরিবারকে রাখে সুরক্ষিত। আপু সামনের দিকে চলে যাবেন। আপুর জন্য সবাই একটা জোরে তালি হবে। দেখি আপু কয়টা বল রিসিভারে বাঁধাতে পারে। একটা, সাবাস, প্রথম বলটাই রিসিভারে বাঁধাতে পেরেছেন। এবারে দ্বিতীয় বল, আর একটু জোরে মারতে হবে। মিস, মিস। আপু তিনটার মধ্যে একটা বল রিসিভারে বাঁধিয়েছেন আর পুরস্কার হিসাবে পেয়ে যাবেন 2 কেজি চাল, সাথে রয়েছে আরো 2 কেজি মসুরের ডাল। পুরস্কারের সাথেও রয়েছে আরো একটি অ্যাক্টিসেভ সাবান, যা কিনা 99.99% রোগবাহী জীবাণু ধ্বংস করে আপনার পরিবারকে রাখে সুরক্ষিত। এক সাইডে চলে যাবেন। এবারে খেলবেন আপু, আপনি চলে আসেন। দর্শক বন্ধুরা, আমরা দেখছি লোহার খাঁচায় বল গড়িয়ে বালতিতে ফেলার আজব চ্যালেঞ্জ। দেখি আপু তিনটার মধ্যে কয়টা বল বালতিতে ফেলতে পারে। সাবাস, একটা। প্রথম বলটাই কিন্তু আপু বালতিতে ফেলতে পেরেছে। আরো দুইটা সুযোগ রয়েছে আপুর জন্য। যাবে, সাবাস, দুইটা। এবারে দেখি শেষের বল কি বালতিতে পড়বে নাকি বাহিরে চলে যাবে। সাবাস, তিনটার মধ্যে তিনটা বলে আপু বালতিতে ফেলতে পেরেছে আর পুরস্কার হিসাবে পেয়ে যাবেন 2 কেজি পেঁয়াজ, 2 কেজি চিনি, 2 কেজি আটা, 2 লিটার সয়াবিন তেলের বোতল, 2 কেজি চাল, সাথে রয়েছে আরো 2 কেজি মসুরের ডাল। আপুও সুন্দর করে মনোযোগ দিয়ে খেলেছে, তাই একসাথে অনেকগুলো পুরস্কার জিততে পেরেছে। আর জালিতে সুন্দর করে পুরস্কারগুলো সাজিয়ে দেওয়া হচ্ছে। পুরস্কারের সাথেও রয়েছে একটি সেফ সাবান। আপু চলে যাবেন সামনের দিকে। আপনি খেলার জন্য প্রস্তুত?
সুন্দর করে সামনে দেখে বুঝে বল গড়াবেন। যাবে, সাবাস, একটা। আরো দুইটা সুযোগ রয়েছে আপুর জন্য। হ্যাঁ, বল গড়ান দেখি। মিস। জোরে গড়াবেন। মিস। তিনটার মধ্যে মাত্র একটা বল রিসিভারে বাঁধাতে পেরেছেন, আর পুরস্কার হিসাবে পেয়ে যাবেন 2 লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো 2 কেজি আটা। পুরস্কারের সাথেও রয়েছে আরো একটি অ্যাক্টিসেভ সাবান। আপু চলে যাবেন এক সাইডে।